নেককার হইলেই শুধু হবে না, এই দুইজনের নেক, দুইজন যখন মিলে যাবে, মিলে যাওয়ার পর তারপরে করণীয় কি? আল্লাহ পাক তাই বুঝাইয়া দিলেন। হযরতে ইমরান বিবাহ করলেন একজন নেককার পুণ্যবতী মহিলা, তার নাম হলো গিয়া হযরতে হান্না। নাম কি? একজন নেককার পুণ্যবতী মহিলা। কেমন নেককার? যার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন। কি বললেন? ওই হান্নার বিবাহ হয়েছে ইমরানের সঙ্গে। ইমরান হান্না বিবাহ হয়ে যাওয়ার পর যখন হান্নার গর্ভের মধ্যে সন্তান এসেছে, সন্তান এসে যাওয়ার পরে হান্না কি বলছে শোনো, إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني، نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. আল্লাহ কয়, إذ قالت امرأة عمران, যখন ইমরানের স্ত্রী বলল, কি বলল? ওই যখন ইমরানের স্ত্রীর পেটের মধ্যে আমি আল্লাহ সন্তান দিয়া দিলাম, সন্তান মা টের পাইল, টের পাওয়ার পরে আল্লাহকে বলতেছে, إني نذرت لك ما في بطني, আল্লাহ, আমার পেটের মধ্যে যা তুমি দিয়েছো, জানি না আমার পেটের মধ্যে ছেলে দিছো না মেয়ে দিছো, আমার পেটের মধ্যে সুন্দর দিছো না কালো দিছো, আমার পেটের মধ্যে খাটো দিছো না লম্বা দিছো, আমার পেটের মধ্যে জ্ঞানী দিছো না মূর্খ দিছো, জানি না, তবে যাই তুমি দিছো, إني نذرت لك ما في بطني محررا, আমি আমার পেটের সন্তানকে তোমার নামে আজাদ করে দিলাম, তোমার রাস্তায় দিয়া দিলাম, তোমার রাস্তায় দিয়া দিলাম, তোমার রাস্তায় দিলাম। কখন সন্তান যে সময় ফাইজলামি শুরু করছে, মানুষ কয়, "এ, দেখছো নি, তোমার সন্তান কাউরে মানে না, ছোট বড় কাউরে মানে না, ওরে তাড়াতাড়ি মাদ্রাসায় দে।" এই সময় দিছে না পেটের মধ্যে থেকেই দিয়ে দিছে? কেন, কেন? আল্লাহ বলেন, আল্লাহওয়ালাদের ভাষণ হবে এমন, إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের ভাষণ হবে তো আমার সবকিছু আল্লাহ তোমার জন্য, আমার বাঁচা তোমার জন্য, আমার মরণ তোমার জন্য।
রে বন্ধু, আমার তাবলীগওয়ালা ভাইরা দেখবেন আল্লাহর রাস্তায় চলে যায়, নিজের মাল নিয়া, নিজের জান নিয়া আল্লাহর রাস্তায় চলে যায়, আর বলে যা কিছু আছে সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, ভালো আল্লাহর পক্ষ থেকে হয়, মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়। জোরে কোন ঠিক কিনা? বাংলার জমিনের মধ্যে কত পীর দেখলাম, কত ভণ্ড পীর, ভালো পীরও দেখলাম, কিন্তু বাংলার জমিনে একজন পীর সাহেব আছে, হক্কানি পীর, তিনি হলো গিয়া চরমোনাই পীর, যিনি খানকার পীর, রাস্তার হলো পীর। চিল্লায় কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? বাতিলের কাছে কখনো মাথা বেচে নাই, জীবনে কোনোদিন বেচবে না। জোরে বলেন ঠিক কিনা? হযরতে হান্না বলতেছেন, إني نذرت لك ما في بطني محررا فتقبل مني। আল্লাহ, আমার পেটের মধ্যে যা আছে সব তোমার রাস্তায় কোরবানি করে দিলাম, তোমার রাস্তায় দান করে দিলাম। فتقبل مني, আল্লাহ আপনি আমার দোয়া কবুল করিয়েন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আরো জোরে হবে সুবহানাল্লাহ। কেন? إنك أنت السميع, কারণ আপনি সমস্ত আহ্বানকারীর আহ্বান শুনেন। যে যখনই ডাকে তখনই আপনি শুনেন। ہر گرینے دینے تو تیار ہے، جو نہ مانگے اس سے تو بیزار ہے। ঠিক কি না? আল্লাহ সব সময় দেওয়ার জন্য প্রস্তুত, যখন চাইবে তখন দিবে, যা চাইবে তাই দিবে। কে দিবে? আল্লাহ। আরো জোরে কোন কে? আল্লাহ দিবে। আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। দুনিয়ার মানুষের কাছে চাইলে কয়, "হুজুর এত ঘন ঘন চান কে?" আল্লাহ কয়, "বান্দা তুমি চাও না কেন?" সুবহানাল্লাহ। जो ना मांगे उससे तू बेज़ार है। যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপরে বেজার হয়। হযরতে হান্না আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আনতাস সামি, আপনি তো সকলের আহ্বানকে শুনেন, আবার আলিম, মনের ভিতরে কি আছে তাও আপনি জানেন। মনের ভিতরে কি আছে?